তো বন্ধুরা, প্রথম পর্বের খেলা শুরু শেষ হলো, এখন দ্বিতীয় পর্বের খেলা শুরু হবে, ঠিক আছে? তো আপনারা দেখাচ্ছি, দেখতে থাকেন পুরো নৌকা বাইচটি, পুরো পর্বটা আপনারা দেখাচ্ছি, ঠিক আছে? এই তো। তো এখন ওরা প্রস্তুতি নিচ্ছে পরবর্তী পর্বের খেলার জন্য, ঠিক আছে? মোট তিন থেকে চারটে পর্ব হবে, তারপর ফাইনাল রাউন্ড হবে, ঠিক আছে? দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন, এই হচ্ছে গদাধর নদী, ঠিক আছে? প্রতি বছর খেলাটা হয়, গত বছর আসছিলাম, দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওতে। তো এবার আসছি আর কি গ্রামের বাড়িতে, দেখাচ্ছি আপনাদেরকে। সামনে নৌকাটা ওরা প্রস্তুতি নিচ্ছে, এখন সেকেন্ড রাউন্ড শুরু হবে। দেখেন বন্ধুরা, এখনো এখনো সবাই আসতেছে, ঠিক আছে? অনেক দূর থেকে আসতেছে সবাই এই খেলা দেখার জন্য, ঠিক আছে? প্রতি বছর এই খেলাটা হয় অবশ্য আমাদের গ্রামে, হুম আমিও আসছি, ঠিক আছে? এই দেখেন বন্ধুরা, সবাই দাঁড়িয়ে আছে এই খেলা দেখার জন্য, ঠিক আছে? সবাই অনেক দূর থেকে আসছে, এই ছোটো ছোটো বাচ্চারা আসছে খেলা দেখার জন্য। তো বন্ধুরা, এখন সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হবে, ঠিক আছে? আপনাদের দেখাচ্ছি, এই যে এখন শুরু হয়ে যাবে খেলা, সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হয়ে যাবে। এই তো, এই যে বন্ধুরা শুরু হয়ে গেছে সেকেন্ড পর্বের খেলা, ঠিক আছে? এই তো শুরু হয়ে গেছে খেলা, দেখা যাক কি হয়, আপনারা সবাই দেখতে থাকেন, দেখা যাক এবার কে যেতে, ঠিক আছে? এই যে আসতেছে সবাই, দুটো নৌকা আসতেছে এখান থেকে। এই যে শুরু হয়ে গেছে খেলা, দেখা যাক।
ও সবাই সবাই হই হল্লা শুরু করছে, চিল্লাচিল্লি শুরু করছে। দেখা যাচ্ছে লাইন ক্রস করে ফেলছে এটা, ঠিক আছে? এই যে দেখেন, এই যে লাইন ক্রস করে ফেলছে অলরেডি, ঠিক আছে? এই তো এই তো খেলা শুরু হয়েছে, দেখেন দেখেন দেখেন, এই যে এই যে খেলা, এই যে এই যে এই যে খেলা শুরু হয়ে গেছে, সেকেন্ড রাউন্ডের খেলা, এই যে খেলা শুরু হয়েছে। হ্যাঁ, তো সবুজ রঙের নৌকাটা দিচ্ছে আর কি, এবার লাল রঙেরটা এসে ডুবে গেল, ঠিক আছে? লাল রঙেরটা ডুবে গেছে খেলা, ঠিক আছে? আল্লাহ, সবুজ রঙেরটা জিতছে। ওই যে এইমাত্র খেলা শেষ হলো, সেকেন্ড রাউন্ডের খেলা শেষ হলো। দেখতে পাচ্ছি লাল রঙেরটা পারলো না, ঠিক আছে? নীল রঙেরটা পারলো, সবুজ রঙেরটা ফার্স্ট হয়েছে, ঠিক আছে? তো এরপর নেক্সট তৃতীয় পর্ব খেলা শুরু হবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে থাকেন আপনারা সবাই।